Tripura cricket association পরিচালিত সদর ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতায় এবার চ্যাম্পিয়ন হয়েছে প্রগতি প্লে সেন্টার। আর এই উপলক্ষে শনিবার Agartala পৌর নিগমের 18 নং ওয়ার্ড কর্তৃপক্ষের উদ্যোগে খেলোয়াড়দের সংবর্ধনা প্রদান করা হয়।
ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সদর ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্টে এবার চ্যাম্পিয়ন হয়েছে প্রগতি প্লে সেন্টার। আর সদর ইন্টার স্কুলের সাফল্যে স্বাভাবিক কারণে আপ্লুত হয়ে পড়েছেন Agartala পৌর নিগমের 18 নং ওয়ার্ডের কর্মকর্তারা। শনিবার তাদের উদ্যোগে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 18 নং ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত। এছাড়াও অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠান থেকে প্রগতি প্লে সেন্টারে কোচ এবং খেলোয়াড়দের সম্বর্ধনা দিলেন কর্পোরেটর অভিষেক দত্ত। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে ব্যাপক আনন্দ উৎসাহ দেখা যায়।
বেশ কিছুদিন আগে আমাদের ইলেকশন চলছিল ওই সময়, তো ওরা সদর ডিস্ট্রিক্টে inter school champion হয়েছেন ক্রিকেটে। তো এতে আমি এলাকার কর্পোরেটর হিসাবে এবং স্কুল ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হিসাবে আমি অত্যন্ত খুশি এবং আমি সত্যি আপ্লুত ওরা জয়ী হয়েছে। এবং যেহেতু আমি এটা দায়িত্ব পেয়েছি, আমি ওদেরকে বলতে চাই যে যা সাহায্য দরকার আমার সাধ্য মতো আমি তোমাদেরকে জন্য করব। এবং আমাদের যে বিধায়ক হয়েছেন উনিও ওনার কাছেও যাবেন, উনিও সাহায্য করবেন ওনার সাধ্য মতো। এবং নেশার থেকে দূরে থাকবে এবং সবাইকে বলবে নেশার থেকে দূরে থাকতে, খেলার মধ্যে যোগ দিতে। এবং এটা যে কোচ নয়নমণি দেববর্মা, ওনাকে আমি সাধুবাদ জানাই।